নমস্কার বন্ধুরা, আমি মৌ আর মৌ কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণ নতুন ধরনের একটা মজাদার recipe তোমাদের কাছে নিয়ে হাজির হয়ে গেছি। আমরা সকলেই ঘরে প্রত্যেকদিন ভাত রান্না করি আর সেই ভাতের মারটা কিংবা ফ্যানটা আমরা ফেলে দিই। আর সেই ফেলে দেওয়া ফ্যান দিয়ে আমি তোমাদের কাছে একটা নতুন recipe বানিয়ে দেখাবো। এর জন্য প্রথমে একটি পাত্র নিয়ে নেব, তারপরে একটি চাকনির সাহায্যে দেড় কাপ ভাতের মাড় ভালো করে ছেঁকে নেব। দেড় কাপ ভাতের মাড়ের জন্য এক কাপের থেকে একটু কম ময়দা আমি নিয়ে ওই মাড়ের মধ্যে দিয়ে দেবো। এবার ময়দাটা আমি ফ্যানের সঙ্গে একটুখানি মিশিয়ে নেব। আমি যেহেতু ভাতের মাড় কিংবা ফ্যান দিয়ে পাঁপড় বানাচ্ছি, তাই পাঁপড়টার মধ্যে একটু ফ্লেভার আনার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা জিরে ও সামান্য ফুড কালার। যদি এটা অপশনাল, তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো। দিয়ে দেবো সামান্য নুন। পাঁপড়ে বেশি নুন হলে খেতে ভালো লাগে না, তাই নুনের পরিমাণটা খুব সামান্যই রেখেছি। তারপর একটি ব্লেন্ডারের সাহায্যে মিশ্রণটি দশ মিনিট ধরে ভালো করে মিশিয়ে নেবো। আর খেয়াল রাখতে হবে যেন এর মধ্যে কোনো দানা না বেরোয়। এর জন্য দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, একটু হাতে সামান্য ডলে। এটাও অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো। দিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে চারটে কৌটোর ঢাকনা নিয়েছি। তোমাদের কাছে যেমন সাইজের ঢাকনা আছে তোমরা তেমন সাইজের ঢাকনাই ব্যবহার করতে পারো। ঢাকনাগুলির মধ্যে আমি অল্প অল্প তেল দিয়ে ঢাকনার চারিদিকটা একটা ব্রাশের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। একটি হাতার সাহায্যে মিশ্রণটা ঢাকনাগুলোর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। গোলার সময় অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে ব্যাটারটা খুব বেশি পাতলা কিংবা খুব বেশি মোটা করা যাবে না। তো একটা জিনিস লক্ষ্য করতে হবে, মিশ্রণটি যখন আমরা ঢাকনার মধ্যে দেব তখন লক্ষ্য রাখবো যে মিশ্রণটি খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা যেন না হয়। মিশ্রণটি ঢাকনার মধ্যে দিয়ে ঢাকনাটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একদম সমানভাবে করে নেব। এইভাবে আমি প্রত্যেক কয়টা ঢাকনা সুন্দরভাবে করে নিলাম। পর গ্যাসের ওভেনে একটি গামলায় খানিকটা পরিমাণ জল আমি বসিয়ে দেবো গরম হবার জন্য। পর ওই গামলার ওপর একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে তার উপর পাঁপড়গুলো আমি স্টিম করতে বসিয়ে দেবো, কিন্তু খুব সাবধানে কাজটা করতে হবে। তাদের কাছে স্টিমার থাকলে অবশ্যই স্টিমার ব্যবহার করতে পারো। এবার একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো। রান্না করতে বেশি সময় লাগে না, তাই এক মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে দেখে নেব। এক মিনিটের মধ্যেই আমার পাঁপড়গুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটি সাঁড়াশির সাহায্যে খুব সাবধানে পাঁপড়গুলোর ঢাকনাগুলো আমি নামিয়ে নেব। এবার একটু ঠান্ডা করে নিয়ে ছুরির সাহায্যে খুব সাবধানে আস্তে আস্তে পাঁপড়গুলো আমি ঢাকনার সাহায্যে তুলে নেব।
দেখো পাঁপড়গুলো ঢাকনা থেকে কি সুন্দরভাবে উঠে আসছে। একে সাবধানে আমি সমস্ত পাঁপড়গুলো ঢাকনা থেকে তুলে নেব। আর তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দেবে, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। পাঁপড়গুলো তুলে আমি খানিকক্ষণ রোদে শুকিয়ে নেবো। আর যদি রোদ না থাকে সেক্ষেত্রে তোমরা পাখার নিচে রেখেও শুকিয়ে নিতে পারো। পাঁপড়গুলো ভালোভাবে রোদে শুকিয়ে গেলে কড়াইতে সাদা তেল গরম করে তাতে ভেজে নিলেই রেডি আমাদের ভাতের মাড় কিংবা ভাতের ফ্যান দিয়ে তৈরি পাঁপড় ভাজা।